প্রিয় এলাকাবাসী সংবাদ সেটা হলো পাইকারি থেকে পাইকারি বাইকের দাম মাত্র চার লাখ বিশ চার লাখ বিশ চার লাখ বিশ চার লাখ বিশ ভালোবাসা ডিসকাউন্ট দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার করে পাইবেন আমি চাই আমার ভালোবাসা মানুষের ঘরে একটা করে আর আর সেটা তার সাধ্যের ভিতরেই যাক সেইভাবে আজকে বাইকের দাম হবে সেইভাবে আজকে আরো ভাবে দাম হবে মাত্র দুই লাখ আশি হাজার টাকা আর ওয়ান ফাইভ নৌকার ভিতরে মাঝে যদি স্ট্রং না হয় ওই নৌকা সোজা ভাবে চলে না নৌকা আকা বাকা চলে আর মাঝে যদি স্ট্রং ওই নৌকা বাদাম ছাড়াই চলে শুরু হইলো খেলা কিন্তু আবার নতুন করে ফারুক ভাইয়ের পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকায় মাত্র দুই লাখ সত্তর টাকায়

ए चल कौन पांच हजार टाग तो আর ইন্দোনেশিয়া ইন্দোনেশিয়ান রাশি ইতিহাস করো প্রাইস বসে দেব বাইকের ভিতর আজকে 80000 90000 টাকা ঐ তিলক 85000 টাকা ইন্দোনেশিয়ান ঐ তিলক টাকা 1 টাকা এত আগালি অবাক হয়ে গেলেনগা ফারুক ভাই একটা কথা বলেন আজ সবাই কি চ্যালেঞ্জ করে বাইকের দাম কিভাবে কমানো লাগে কেমনে কমানো লাগে কিভাবে কম দেওয়া যায় কাস্টমার কিভাবে বাই কম দামে পায় এই ব্যবস্থাই হবে ইনশাআল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম শুরু করলাম মহান কোণময় আল্লাহর নামে কারণ আজকে পাঁচ দিন যাবত আমি অসুস্থ আর এই পাঁচ দিনের ভিতরে আপনারা কোন গরম কোন ধামাকা গরম কোন ভিডিও গরম কোন কালেকশন আপনাকে দেখাইতে পাইনি। তবে হ্যাঁ কথা একটাই এখন গরম কালেকশন গরম ধামাকা গরম অফার থাকবে যাতে আল্লাহ রহমতে এখন আল্লাহ রহমতে আল্লাহ রসের মেয়ের বাড়িতে মানুষের দোয়ায় সুস্থ এখন অতএব ভিডিও পাবেন পুরা চাঙ্গা ঠিক আছে কোনো কথা নেই বাইকও পাবেন চাঙ্গা চাঙ্গা নিউ কালেকশন শুভাবে কোন কথা নাই পাইকারিতে নিউ কালেকশন কত কিলোমিটার লাগবে দুই হাজার এক হাজার পাঁচশো কিলোমিটার বাইক দরকার দুই মাস তিন মাস এক মাস বয়সের বাইক দরকার আনতে আসি দিতে আসি ভিডিও দেখতে থাকেন শেয়ার করেন পেজটা ফলো করেন ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলেই বুঝবেন হ্যাঁ শুরুবার ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেক প্রদেশ সামনে আসলে বাগানবাড়ি বাসান ফারুক মোটরস দুই দুটো শোরুম পাবেন ফারুক মোটরস বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করতে পারবেন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ প্রবাসী ভাইরা আমার তারা দেখা যায় আয়শা নতুন বাইক কিনে কিন্তু এই বাইকটা বিক্রি করার সময় তারা কোন জায়গা বিক্রি করব এই স্থানটা খুঁজে পায় না অতএব সেই জায়গাতে বলবো আপনারা চাইলে ফারুক মোটরসে আপনার প্রথম বাইক এক মাস দুই মাস তিন মাস বয়সের বাইকটি আপনারা চাইলে বিক্রি করতে পারবেন আবার কেউ কম কিলো বাইকেও বিক্রি করতে পারবেন প্রাপ্য দামটা আপনারা অবশ্যই ফারুক মোটর থেকে পাবেন এখন আপনারা কোন নাম্বারে ছবি পাঠাবেন কোন নাম্বারে যোগাযোগ করবেন এটা একটা কনফিউজ হয়ে যায় না অবশ্যই অবশ্যই আপনাদের নাম্বার একটা ভিডিওতে দেওয়া হবে এক চেজ নাম্বার অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখেন

এত আগালে অবাক হয়ে গেলেন ফারুক ভাই একটা কথা বলছে না যে সবাইকে চ্যালেঞ্জ করে বাইকের দাম কিভাবে কমানো লাগে কেমনে কমানো লাগে কিভাবে কম দেওয়া যায় কাস্টমার কিভাবে বাই কম দামে পায় এই ব্যবস্থাই হবে ইনশাল্লাহ মাত্র এক লাখ পঞ্চাশ হাজার টাকা এফজেড ভার্সন থ্রি বিশের মডেল দুই বছরের কাগজ শোনেন মাথা নষ্ট করেন না হ্যাং করেন না ভিডিওটা সম্পূর্ণ দেখেন ভিডিওটা শেয়ার করেন কারণ অসুস্থ পরে আজকে চার দিন পরে ব্লগ তার মানে ব্লগটা কি হবে একটু বোঝেন ফাটাই আদেব ব্লগে আছে ইনশাআল্লাহ বাইকের দাম 2000 2022 এর মডেল দুই বছরের কাগজ জিক্সার এফআই এভিএস আর এই বাইকটার প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 2 লক্ষ 60000 টাকা নেন 2 লক্ষ 55000 টাকা দিয়ে যান দাম বরাবর দিয়ে দেব 2 লক্ষ 55000 টাকায় পাশাপাশি আছে জিক্সার এস এফ এফ আই এভিএস মডেল দুই বছরের কাগজ সুপার ফ্রেশ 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 আর এই বাইকটার প্রাইস হলো আমাদের কাছে পাবেন মাত্র দুই লক্ষ পঁচাত্তর টাকায় মাত্র দুই লাখ সত্তর হাজার টাকায় বাম্পার অফার লাগাই দিলাম পাশাপাশি জিক্সার এস এফ জিক্সার এস এফ এর মডেল পঁচিশের শুরু দিকে কেনা বাইকটা এফ আই এক কথায় নতুন কন্ডিশন ওয়ান টেস শুরু পেপার মাত্র প্রাইস মাত্র প্রাইস মাত্র প্রাইস মার্কেট থেকে সর্বনিম্ন সাইট থেকে সত্তর টাকা কমে পাইবেন দুই লাখ আশি টাকা মাত্র দুই লাখ আশি টাকা জিক্সার এসে পঁচিশে শুরুম থেকে নামানো বুঝতে পারছেন তো নেক্সট দুইশো সিসি দুইশো সিসি মাত্র ২৭ দিন বয়স আটশো কিলোমিটার রান করা একেবারে আনকমন ইউনিক নিউ কালার আর এখন বর্তমানে এই বাইকটার কালার জনপ্রিয়তা কালার আর এই বাইকটা লাখে একটা কালার এখন বর্তমানে আর এই বাইকটার দাম রাখা মাত্র ওয়ান অবস্থায় চার লাখ টাকায় মাত্র বরাবর চার লাখ টাকায় পাবেন একদম হট কালেকশন আর ওয়ান বি ফোর বি এস সেভেন আর ওয়ান বি ফোর বি এস সেভেন দুই হাজার তেইশ মডেল দুই বছরের কাগজ ইন্ডিয়ান ভার্সন ডোয়েল চ্যানেল এভিএস আর মাত্র প্রায় চার লক্ষ চল্লিশ হাজার টাকা কথা তার দুই হাজার বাইশের মডেল তেইশ এর রেজিস্ট্রেশন ইন্দোনেশিয়ান ভার্সন কালার ঘরে কালা আর ওয়ান আর প্রাইস হল মাত্র চার লক্ষ ষাট হাজার টাকায় পঞ্চাশ হাজার টাকায় আর ইন্দোনেশিয়ান ইন্দোনেশিয়ান বাইশের মডেল তেইশের স্টেশন তার পাশাপাশি আছি ইন্দো আর ওয়ান এম বি এস আর ওয়ান এম বি এস সেভেন এটা ফাটা আছে আমরা আপনাকে নতুন লাগাই দিব টেনশন নাই করলে পেন নিতে হবে না এটা হলো দুই হাজার তেইশের মডেল সতেরো হাজার রান করা এক কথায় সুপার ফ্রেশ সুপার ধামাকে আর এই বাইকের প্রাইস মাত্র চার লাখ নব্বই হাজার মাত্র চার লাখ নব্বই হাজার তার পাশাপাশি আছে আর একটা ইন্দোনেশিয়ান নন এভিএস দুই হাজার বাইশের মনে দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান আর ওয়ান এম নন এভিএস আর প্রাইস মাত্র চার লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আর ওয়ান এম ইন্দোনেশিয়ার মাত্র চার লাখ চল্লিশ হাজার টাকায় এরপরে আছে যে আর ওয়ান এম বিএস সিক্স ইন্ডিয়ান ভার্সন ডোয়াল এভিএস বাইশের মডেল দুই বছরের কাগজ আর এই বাইকের প্রাইস মাত্র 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 সুপার দামাকা সুপার অফার মাত্র প্রাইস চার লক্ষ ষাট হাজার টাকা মাত্র চার লাখ বন্ধু জাগন্ত মানুষে কি ঘুমের থেকে আরো জাগানো যায় কারণ এমনি জায়গা রয়েছে কিছুদিন ঘুমাই ছিলাম হ্যাঁ কিছুদিন ঘুমাইয়া ছিলাম অবস্থান দেখছিলাম যে কি দিয়ে কি হয় হাল একটু সেরা দেখছিলাম যে পারে কি না নৌকার ভিতরে মাঝে যদি স্ট্রং না হয় ওই নৌকা সোজা পাবে চলে না নৌকা আকা বাকা চলে আর মাঝে যদি স্ট্রং হয় ওই নৌকা বাদাম সারাই চলে শুরু হইলো খেলা কিন্তু আবার নতুন করে পারক লালপুরে নীলপুরি কুন্ডা লাগবো কন কুন্ডা লাগবো পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম পাইকারি থেকেও পাইকারি বাইকের দাম মাত্র চার লাখ বিশ চার লাখ বিশ চার লাখ বিশ চার লাখ বিশ ভালোবাসা ডিসকাউন্ট দশ হাজার দশ হাজার দশ হাজার দশ হাজার করে পাইবেন অবশ্যই যদি কোনো প্রবাসী বাই হয় তাহলে

আচ্ছা না তিন লাখ পঁচাশি দিয়ে আমরা দিয়ে তিন লাখ পঁচাশি যান এরপরে নেক্সট আচ্ছা বাম্বেল বি 22 এর মডেল বাম্বেল বি 22 এর মডেল সাইড সিরিয়াল এক কথাই সাকারি দেখেন গাইটার এক কথা সুপার ফ্রেশ নিউ কন্ডিশন সাউন্ড গাইটা এ ক্লাস যদি আপনাদের এই পছন্দ হয় বাম্বেল বি ইন্দোনেশিয়ান আরএমএফ 53 ইউরো কালার মাত্র প্রাইস 390000 টাকা মাত্র তিন লাখ নব্বই থেকে ইন্দোনেশিয়ার আরো ওয়ান ফাইভ তার পাশাপাশি আছে দুই হাজার মডেল তিপ্পান্ন সিরিয়াল মিরপুর বিআইটিআর নাম্বার ইন্দোনেশিয়ার আরো ওয়ান ফাইভ বাসন ঠান্ডার ইউরো কালার আর এই বাইকটার প্রাইস মাত্র তিন লাখ পঞ্চাশ হাজার টাকা আচ্ছা তিন লাখ পাঁচচল্লিশ হাজার ইন্দোনেশিয়া আরে ভাই ইতিহাস করা প্রাইস থাকে বাইকের আছে ইতিহাস করা প্রাইস বসে দিন বাইকের ভিতরে আজকে ইন্দোনেশিয়ার আর ওয়ান ফাইভ একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ আটান্ন সিরিয়াল বিশেষ করে যারা ব্যবসায়ী আছে তারা কইতে পারে আটান্ন সিরিয়াল বাইকটি মানে যারা পুরাতন বাইক আছে তারা কইতে পারে যে হাই সিরিয়ালের বাইকটি কেমন হইতে পারে আটান্ন সিরিয়ালের বাইক আটান্ন ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ তার মানে এই বাইকটা কত কিলোমিটার বা চলতে পারে এটা আপনাদের বুঝতে হবে আগে দুই হাজার রেজিস্ট্রেশন দুই বছরের কাগজ ইন্দোনেশিয়ান ঠান্ডার গ্রে কালার না কালার আর এই বাইকটার প্রাইস মাত্র আমাদের কাছে পাবেন কত কত পাবেন মাত্র তিন লক্ষ নব্বই টাকা মাত্র তিন লাখ নব্বই হাজার টাকায় ইন্দোনেশিয়ান আর ফাইভ ভার্সন থ্রি ইন্দোনেশিয়ান আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি বাম্বেল বি দুই হাজার একুশের মডেল দিবসরে কাগজ ইন্দোনেশিয়ান ভার্সন মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা পারলে দেয় দিন কেউ দাম কেউ হুনে দিন দেয় দিন তিন লাখ চল্লিশ

আপনার স্বপ্ন অবশ্যই হবে ইনশাল্লাহ আর এই বাইকের দাম হলো মাত্র দুই লাখ আশি হাজার টাকা থাই আর ওয়ান ফাইভ মাত্র দুই লাখ

এম মাত্র দুই লাখ টাকা মাত্র দুই লাখ টাকা ইন্ডিয়ান ইয়ামা এম মাত্র দুই লক্ষ আশি হাজার টাকা

দুই হাজার পঁচিশের মডেল দুই হাজার পঁচিশের মডেল ওয়ান টেস্ট ব্যাংক করা আছে তিন হাজার কিলোমিটার রান করা আছে মার্কেট প্রাইস হলো প্রায় সাড়ে লাখ টাকা না পাঁচ লাখ ষাট হাজার টাকা

এক লাখ দুই হাজার চব্বিশ এর মডেল ডোয়েল চ্যানেল শুরু মাত্র এক লাখ চল্লিশ হাজার এক লাখ মাত্র এক লাখ চল্লিশ এরপরে সত্তর হাজার ভাসন ওয়ান দুই হাজার বারো মডেল দশ বছর কাগজ দাম মাত্র পঁয়ষট্টি হাজার হুন্ডা টিগার দুই হাজার আঠারো মারে দুই বছরের কাগজ দাম মাত্র এক লাখ এক লাখ এক লাখ এক লাখ এক লাখ ডাবল ডিসারিগার মাত্র এক লাখ আচ্ছা

ডাবল ডিক্স এর পালসার দুই হাজার এর মডেল দুই বছরে কাগজ মাত্র এক লাখ চল্লিশ টাকা এক লাখ মাত্র এক লাখ চল্লিশ টাকা ডাবল এর পালসার যে কইলাম চব্বিশ এর মডেল গাড়িটা কেন বললাম গাড়ি দেখতে চব্বিশ এর মতো লাগে যার কারণে বললাম চব্বিশ এর মডেল গাড়ি কিন্তু বাইশের এর মডেল অবশ্যই এরপরে ফেজার ভার্সন ওয়ান ফেজার ভার্সন ওয়ান জাস্ট অরিজিনাল

কাগজ পাওয়া যায় ফারুক মোটরস এ মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় মাত্র দুই লাখ মাত্র দুই লাখ নব্বই হাজার টাকায় জিএস এক্সাল দুই হাজার বাইশের মডেল দুই কাগজ

আপনাদের অসংখ্য ধন্যবাদ এখন পর্যন্ত যারা ফারুক মটর ফেসবুক পেজটা ফলো করেন পেজটা ফলো করে রাখেন যারা ইউটিউব দেখছেন চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন যারা টিকটক আইডি আইডিতে দেখছেন আইডি ফলো দিয়ে রাখেন শুরুমে ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেক পদ্ধতি সামনে আসলে বাগানবাড়ি বাসান ট্যাক ফারুক মটর দুই দুটো শুরু পেয়ে যাবেন ভাই আজকের মতন বিদায় নেই সবাই ভালো থাকেন শুরু থাকেন আসসালামু আলাইকুম